যে কোনো শিল্পী এবং চলচ্চিত্র শিল্পের যে কোনো সমস্যায় যে কোনো মানুষ তার কাছে আসলে তার দরজা কিন্তু সবসময় খোলা থাকতো।
বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ। তিনি বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন। তার অবস্থা কিছুটা ভালো হলেও পুরোপুরি শঙ্কামুক্ত নন। ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে মেয়ের জামাই আরিফুল ইসলামের বাসায় আছেন। তার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য দিয়েছেন আরিফুল ইসলাম। তিনি বলেন, আব্বুর শারীরিক অবস্থা বর্তমানে অপরিবর্তিত রয়েছে। সপ্তাহে পাঁচ দিন রেডিওথেরাপি নিতে হচ্ছে, যা টার্গেট থেরাপি নামে পরিচিত। ইলিয়াস কাঞ্চন কথা বলতে পারে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, কথা বলে না। তবে একেবারে যা কথা বলতে পারেন না তা নয়। যদিও কেউ বলেন পানি দেব, তিনি হয়তো বলেন দাও, কিন্তু সাধারণত কথা বলার চেষ্টা করেন না, কারণ ওয়ার্ড ডেলিভারি দিতে আব্বুর কষ্ট হয়। অবশ্যই সার্জারির আগেই তিনি কথা বলা বন্ধ করে দিয়েছেন। খুব দরকার না হলে কথা বলেন না। আরিফুল ইসলাম আরও বলেন, চিকিৎসকরা জানিয়েছেন সুস্থ হতে সময় লাগবে। আমরা সবার কাছে দোয়া চাই, দেশের মানুষ যেন ওনার জন্য দোয়া করেন। তিনি আরও জানান, আব্বু লন্ডনে এসেছিল এপ্রিলে। সেই সময় এয়ারপোর্টে তাকে রিসিভ করতে যাই, তখন তিনি খুব ক্লান্ত ছিলেন এবং দাঁড়াতে পারছিলেন না। ইলিয়াস কাঞ্চন দীর্ঘ অভিনয় জীবনে অসংখ্য সফল সিনেমা উপহার দিয়েছেন। তার অভিনীত বেদের মেয়ে জ্যোৎস্না শুধু তার কেরিয়ারের নয়, ঢালিউডের ইতিহাসেও অন্যতম ব্যবসা সফল চলচ্চিত্র। এছাড়া ভেজা চোখ সিনেমায় অভিনয় করে কোটি দর্শককে কাঁদিয়েছেন। তার ঘোড়া নিরাপদ সড়ক চাই উদ্যোগ ব্যাপক সাড়া ফেলেছে। অসামান্য সাংস্কৃতিক অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি একুশে পদকও পেয়েছেন।